নমস্কার বন্ধুরা, বেঙ্গল নার্সিং একাডেমিকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা হবে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটাকে আমরা সহজে চিনি PPE নামে। তো PPE জিনিসটা কি, PPE কী কী গ্যাজেটস পিপিইর মধ্যে আছে, কিভাবে আমরা পরপর পরবো, কিভাবে পরপর খুলবো, কোথায় কি ডিসকার্ড করবো, এটা সমস্ত নার্সিং পার্সোনালদের মধ্যে একটা খুবই প্রশ্নের জায়গা। তো সেখান থেকে আমি একটি ভিডিওটা তৈরি করেছি। এখানে একটি কথা বলে দেওয়ার আছে, পিপিইর গাইডলাইন অনেক সময় চেঞ্জ হয় বা according to institutional policy, according to the newer guideline এগুলো চেঞ্জ হতেই থাকে। তো এখন যেটা চলছে এই প্যান্ডেমিক সিচুয়েশনে, সেই সময় কথা মাথায় রেখে আমি এই ভিডিওটি তৈরি করেছি যাতে এই সময় এটা কাজে লাগে। তো শুরু করছি। সবার প্রথমে দেখে নিই পিপিইটা কী। PPE is a precautionary step to protect yourself and the people around you. তো পিপিইটা কি, যেটা হচ্ছে একটা স্টেপ আমি নিচ্ছি উইথ ফুল অফ গ্যাজেটস, অনেক রকম গ্যাজেটস দিয়ে এই জিনিসটা তৈরি, যেটাতে আমি নিজেকে প্রোটেক্ট করছি, আমার চারপাশে যারা আছে তাদেরকেও আমি প্রোটেকশান দিতে পারছি। তো it prevents health care associated infection. তো আমি যখন একটা হেলথ কেয়ার পার্সোনাল, আমি যখন বিভিন্ন জায়গায় সার্ভিস দিচ্ছি, তখন আমি হতেই পারে এক জায়গার ইনফেকশন আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, বা আমি নিজে কোনো ইনফেকশন ক্যারি করছি, তো সেক্ষেত্রে আমার ইনফেকশন আমি কাউকে দেবো না, বা ক্রস ইনফেকশন মানে এক পেশেন্ট থেকে অন্য পেশেন্টের থেকে কোনো ইনফেকশন আমি নিয়ে গিয়ে দেবো না। তো এটা কি করছে, ইনফেকশন প্রিভেন্ট করছে। পিপিইর গ্যাজেটস কী কী থাকে? গাউন থাকে, প্লাস্টিক অ্যাপ্রনস থাকে, শু কভার থাকে, ক্যাপ থাকে, মাস্ক থাকে, goggles or eye cover, gloves. এবার এইখানেও কিছু ভ্যারিয়েশন থেকে যায় অ্যাকর্ডিং টু ইনস্টিটিউশন। যেমন মাস্ক অনেক জায়গায় N95 দেওয়া হয়, সার্জিক্যাল মাস্ক দেওয়া হয়, বা একটা N95 বা দুটো N95 mask দেওয়া হয়, according to the availability and according to the need এগুলো দেওয়া হয়ে থাকে। তো সেটা আমার মাথায় রাখতে হবে। আবার প্লাস্টিক অ্যাপ্রনটা আমরা বা ডিসপোজেবল অ্যাপ্রন দেওয়া হতে পারে, প্লাস্টিক অ্যাপ্রন দেওয়া হতে পারে, তো সেটা বিভিন্ন রকম হতে পারে, কিন্তু জিনিসগুলো হচ্ছে এই। তো যদি কেউ PPE গ্যাজেটস জিজ্ঞাসা করে কী কী জিনিস হতে পারে, তো সেইগুলো হলো এটা। এরপরে PPE donning step by step আমি বলে দিচ্ছি। প্রথমে আমার কী করতে হবে, সমস্ত PPE গ্যাজেটগুলোকে আমার গ্যাদার করতে হবে। কেননা কী কী জিনিস আমি পরবো সেগুলো যদি এক জায়গায় হাতের কাছে এনে না রাখি, বারবার দৌড়াদৌড়ি করা তো সম্ভব নয়। তো সেই জন্য আমার হাতের মাপ অনুযায়ী gloves, mask, gown, shoe cover যা যা লাগবে আমি সমস্ত কিছু এনে এক জায়গায় জড়ো করব। করে হ্যান্ড হাইজিন আমি করছি, সেটা সোপ অ্যান্ড ওয়াটার দিয়ে হতে পারে বা স্যানিটাইজেশনও হতে পারে, যে কোনো যেটা আমরা করব সেই অনুযায়ী যে স্টেপস আছে স্টেপস ফলো করে আমরা হ্যান্ড হাইজিনটা করব। সবার প্রথমে একটা গ্লাভস আমরা পরে নেব। গ্লাভসের ওপরে আমরা তারপরে পরবো প্লাস্টিক অ্যাপ্রন, সেটা ডিসপোজেবলও হতে পারে আর রিইউজেবলও হতে পারে।
তারপরে আমরা গাউনটা পরে নেব, পা দিয়ে গলিয়ে একদম কোমর পর্যন্ত টেনে পরে ফেলবো, শুধু মাথায় কভারটা আমরা লাগাবো না। তারপরে আমরা I cover পরছি। যারা চশমা পরো তারা চশমার ওপরেই আই কভারটা পরবে, খুব কষ্ট হয় কিন্তু এটাই নিয়ম। তারপরে সার্জিক্যাল মাস্ক পরবো, যদি সার্জিক্যাল মাস্ক দেওয়া হয়ে থাকে। সার্জিক্যাল মাস্ক পরে অবশ্যই আমাকে সিল চেক করতে হবে, মানে আমি মাস্কটা পরে নিলাম, পরে আমি নাকের উপরে ন্যাজাল ক্লিপ যেটা আছে আমার নাকের শেপ অনুযায়ী আমি সিল করলাম না, তাহলে মাস্কটা পরার কোনো মানেই হয় না। তো মাস্কটা পরে আমাকে সিল করে নিতে হবে। তার উপরে আমি N95 mask বা যে মাস্ক যে জায়গায় অ্যাভেলেবেল সেটা আমি পরছি, অবশ্যই প্রিভেনশন যেন হয় সেই রকম আমি পরছি। তারপরে আমি কি করব, pick up the cap and hold it in one corner. এই জিনিসটা ভালো করে দেখো, আমার তো I cover পরা হয়ে গেছে, মাস্কও আমি পরে নিয়েছি। তারপর আমি ক্যাপটা কেমন করে পরবো যাতে এই মাস্ক, আইয়ের গগলের এটা সমস্ত কিছু মাথার মধ্যে থাকে, চুল বেরিয়ে না থাকে, ইভেন কানটা পর্যন্ত চাপা থাকে। এবার অনেক সময় যদি গগলে অসুবিধা হয় তাহলে তোমরা একটু ভাইস ভার্সা করে দিও, মানে মাস্ক পরে ক্যাপ পরে তার উপর আই কভারটা পরতে পারো। তো তোমাদের সুবিধা অনুযায়ী এগুলো পরে নিও। তারপরে put off the gown and cover your head properly. Sorry, এখানে পুট অন হবে, put on the gown and cover your head properly. তো এই সমস্তগুলো পরা হয়ে গেলে গাউনের যে কভারটা আছে, মানে ক্যাপটা আছে, সেটা দিয়ে আমি পুরো কপাল পর্যন্ত ঢেকে নেব, দিয়ে পুরো একদম সিল করে নেবো ওপর থেকে নিচ পর্যন্ত যেটুকু আছে, সেটা জিপ হতে পারে বা কোনো কিছু আঠা জাতীয় হতে পারে, সেগুলো দিয়ে আমরা চেপে নেব। তারপরে আমরা শু কভারটা গাউনের ওপর পর্যন্ত পরে নিচ্ছি। তারপরে লাস্ট পেয়ার অফ গ্লাভসটা আমরা গাউনের ওপর পর্যন্ত পরে নিচ্ছি। দিয়ে তো এটা পুরো আমাদের ডনিং প্রসিজার হয়ে গেল PPE পরার। এরপরে যখন আমরা কিছু পয়েন্টস আমাদের মাথায় রাখতে হয় PPE পরার বা খোলার সময়, সেটা হচ্ছে যে গাউন যখন আমরা পরছি তখন আমরা চেষ্টা করব যে ইনসাইডের যে স্টেরাইল পার্টসটা আছে হাত না দেওয়ার। আর গাউন পরার সময় আমরা এতে ওতে কিছুতে হাতও দেবো না, একটা জায়গায় সুন্দরভাবে বসে বা দাঁড়িয়ে আমরা এটা পরে নেব। তারপরে আমরা যখন গ্লাভস পরছি, হতে পারে আমরা অনেক প্রসিজার করব, তো সবসময় চেষ্টা করব হাতটা ওয়েস্ট লেভেলের ওপরে রাখার। তারপরে যখন আমরা গ্লাভস খুলছি, গ্লাভসের পাউডারটা হাতের জন্য তো ভালো নয়, তো খোলার পরে ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব হাতটাকে ভালো করে ধুয়ে, সাবান জল দিয়ে ধুয়ে এয়ার ড্রাই করে নেব। অবশ্যই স্টেপ মেনটেন করে আমরা হ্যান্ড হাইজিনটা করব। তো এরপরে হচ্ছে PPE ডফিং প্রসিজার। সেটা কি, প্রথমে আমাকে হচ্ছে ডফিং এরিয়ায় যেতে হবে। ডনিংয়ের ক্ষেত্রেও তাই, আমাকে প্রথমে ডনিং এরিয়ায় গিয়ে আমাকে পিপিইগুলো পরতে হবে। ডফিংয়ের ক্ষেত্রেও আমাকে সেই নির্দিষ্ট ডফিং এরিয়ায় আসতে হবে, স্যানিটাইজার রাখতে হবে। এসেই প্রথমে আমি আগে গ্লাভসের উপরে যে আমার মানে গ্লাভস পরা অবস্থায় হাতটাকে স্যানিটাইজ করে নেব। করার পরে আমি একটা টুলে বসতে পারি, যদি সুবিধা হয় দাঁড়িয়েও করতে পারি। আমি শু কভারটা খুলে নেব। খোলার প্রসেসটা কীরকম, বাইরের দিকটা যেহেতু কন্টামিনেটেড, খোলার পরে আমি সেটাকে রোল করে করে ভেতর দিকটা বাইরের দিকে আনবো রোল করে করে, তাহলে কি হয় আমার হাতে আর ইনফেকশনটা লাগছে না। করে রোল করে ওটাকে আমি ডিসকার্ড করবো কোথায়, রেড ব্যাগে। তারপরে আমি যে ওপরের আমার গ্লাভসটা, আমি তো দুটো গ্লাভস পরেছি, ওপরের গ্লাভসটাকে আমি ডিসকার্ড করে দিচ্ছি রেড ব্যাগে। এরপর আমার ভেতরের গ্লাভসটা চলে আসছে। ভেতরের গ্লাভসটা পরে আমি প্রথমে কি করব, গাউনের জিপটাকে খুলবো। কীরমভাবে খুলবো, যাতে আমার ভেতরের দিকে টাচ না লাগে অথচ পুরো জিনিসটা খোলা হয়ে যায়। ওপর থেকে আমি মাথার ওপর থেকে যে গাউনের কাভারটা আছে ক্যাপের মতো, সেটাকে আমি খুলে পেছন দিকে করে দিচ্ছি। এবার ভেতর দিক থেকে আমাকে হচ্ছে ধীরে ধীরে খুলতে হবে। আমি বাইরে থেকে হাতটা দেবো, কিন্তু ভেতর দিক দিয়ে আমাকে খোলার চেষ্টা করতে হবে। দিয়ে হাতটাকে আমি ধীরে ধীরে গ্লাভস হাতটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে হচ্ছে ভেতরটা, এক্ষেত্রেও একই রকম গাউনের ভেতর দিকটা রোল করে করে বাইরের দিকে আনবো। দিয়ে এভাবে আমরা গাউনটাকে খুলে ফেলবো পুরো রোল করে। তারপরে আমরা সেটাকে ডিসকার্ড করে দিচ্ছি। আবার আমরা স্যানিটাইজেশন দিয়ে হ্যান্ড হাইজিন করব। তারপরে আই কভারটা খুলে ফেলবো, তারপরে ক্যাপটা খুলে ফেলবো। তারপরে আমরা মাস্কটা খুলছি। মাস্কটা খোলার সময় N95 মাস্কটা আমরা ছিঁড়ে দিতে পারি সাইড থেকে। সার্জিক্যাল মাস্কের ক্ষেত্রেও তাই, আমরা সাইড থেকে ছিঁড়ে দেবো, কেননা অত মাথার ওপর দিয়ে খোলার প্রয়োজন নেই, ওতে আননেসেসারি টাচ হয়ে যেতে পারে আর ওটা রিইউজও করা যাতে না যায় সেজন্য আমরা ওটাকে ছিঁড়ে দেবো। তারপরে আমরা লাস্ট গ্লাভসটাকে খুলবো, খুলে ওটা ডিসকার্ড করব। তারপরে আমরা পুরো সোপ অ্যান্ড ওয়াটার দিয়ে হ্যান্ড হাইজিন করব। তো এটা হয়ে গেল টোটাল PPE doffing procedure. আশা করছি পুরো প্রসিজারটা তোমরা বুঝতে পেরেছো। এই সিচুয়েশনে যদি তোমরা এভাবে ফলো করে চলো তাহলে তোমরা ইনফেকশন যথাসম্ভব প্রিভেন্ট করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক বাটন প্রেস করো। তোমরা কিসের উপর ভিডিও চাও কমেন্ট বক্সে জানিও। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।